হ্যালো এভরিওয়ান, ইতিপূর্বে আমরা চমৎকার মডেলের বাস দেখলেও এই বাসটি হতে চলল একটি আরও রোমাঞ্চকর এবং অ্যাডভেঞ্চার, যেটি বাসের তুলনায় এটি খুবই সুন্দর এবং একটি অন্যতম বাসের তালিকায় বলা যাবে। এ কারণে বলতে হচ্ছে বাসটির ব্যাকপার্টে নিউ ভার্সনের একটি বডি ডিজাইনের সাথেই কারুকার্য বাসের এই ডিজাইনটি করা হয়েছে। সাথে বাসের যেই আউটলুকের সাথে যে সাইড মাউন্টের ডিজাইনটি সেটিও দেখানো হবে যাবতীয় পার্টে। বাসের অনেক অংশে সৌন্দর্যের জন্য কত নানা রকমের কালার আমরা দেখে থাকি, তবে ওই বাসটির কালারটি সম্পূর্ণ ভিন্ন মাত্রায় যেন খুবই সুন্দর রকমভাবে ফুটে উঠল 2025 সালে। এমনটি সুন্দরভাবে যেন বাসের প্রিন্টিং প্রথমবারই লক্ষ্য করা যায়। একই সাথে বাসটি আরও বিশেষ কিছু কালার দেওয়া হয়েছে, যেটি একটি অন্যরকম আউটলুকের সাথে অ্যাপ্লাই হয়েছে। সেটি কিন্তু বাসের একই সাথে মিল রেখেই ডিজাইনটি দেওয়া হয়েছে। এবং আরও বিশেষ কিছু বাসের দিক দিয়ে আমরা লক্ষ্য করলে খুবই সুন্দরভাবে বাসটির আউটলুক আমরা চোখে পড়বে এবং আরও বিশেষ কিছু বাসের ডিজাইনটিও আমাদের দেখতে অনেকটা অন্যরকমভাবে কিন্তু দেখা যায়। দেখতে পাচ্ছি পরিবহনটি নালিতাবাড়ি কিংবা ঢাকা হতে নালিতাবাড়ি পরিবহনটি এবং বাসটির যে ব্যানারটি সেটি s.r.s এবং বাসটির আরও বিশেষ কিছু কিন্তু ডিজাইন অ্যাপ্লাই একসাথেই দেওয়া হয়েছে নন এসি বাসটিতে আরও বিশেষ কিছু সামনের পার্টে দেওয়া হয়নি, যেটি লাইটিং পার্ট বসবে এবং বাসটিতে আরও অনেক অংশের সৌন্দর্যের জন্য কাজ করা এখনও কমপ্লিট, যেটি সেটি এখনও হয়নি এবং এর জন্য বাসটি আরও বিশেষ কিছু কাজ কমপ্লিট হবে এবং বাসটিও দেখতে অনেকটা লাক্সারিয়াস পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। তবে আমরা প্রতিনিয়ত বাসের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। যে কোনো প্রকার বাসের ভিডিও দেখতে চ্যানেলটি ফলো করুন। যে কোনো ধরনের বাসের মন্তব্য কিংবা যে কোনো মতামত থাকলে জানাতে পারছেন কমেন্ট বক্সের মাধ্যমে। এবং বাসটির যাবতীয় ডিটেলস কিন্তু তুলে ধরা হয়েছে খুবই সুন্দর রকমভাবে। কেমন হলো বাসগুলো জানাতে পারছেন তাও। তাই বাস জুড়ে সম্পূর্ণ কিছু যেন একত্রিত ভিডিওটি শেষ করতে চললাম এখানে।